আব্বা রান্না বান্না হয়ে গেছে, তুমি কি খাবে না? আব্বা উঠো,
আমরা উঠছি। এত সকাল সকাল রান্না করে ফেলেছো? রাত্রে দেখলাম জ্বর এসেছিল, ভালো হয়ে গেছে।
জ্বর মা ভালো হয়ে গেছে। আব্বা তুমি চলো, খাবে না? স্কুল স্কুল যেতে হবে তো। আব্বা চলো খেয়ে নাও, আমাকে তো স্কুল যেতে হবে।
মেয়েটা আমার কত কষ্ট করছে, ঘর বাড়ি সামলাচ্ছে, আবার স্কুল যেতে হচ্ছে। আত্মীয় স্বজন ঠিকই বলছে আমাকে আর একটা বিয়ে শাদী করতে হবে, নাহলে তো মেয়েটা কাজ করে মারা যাবে। আত্মীয় স্বজন আমাকে ঠিকই বলছে আমাকে আর একটা বিয়ে শাদী করা উচিত, নাহলে তোমার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না মা।
তোমার যা মনে হয় আব্বা, আমার কোনো আপত্তি নেই। বাড়িতে একজন আসলে আমারই তো ভালো হয়।
টিয়ামা, টিয়ামা,
কে ডাকছে আব্বা নাকি? যাই দেখি। কে আব্বা নাকি?
চলো মা তাহলে ঘরে চলো। টিয়ামা, এটা তোমার ছোট ভাই আর এটা তোমার নতুন মা। আজ থেকে এরা সবাই আমার পরিবারের সদস্য, সবাই মিলেমিশে থাকবে।
টিয়া মা, সৎ মা না ভেবে নিজের মা ভেবে আমাকে মেনে নাও।
কতদিন মা বলে ডাকেনি, আজ থেকে তোমাকে মা বলে ডাক, থেকে মা ডেকে মনে শান্তি পাবে।
তুমি ঠিকই বলেছো, আজ থেকে তোমাকে আমি দিদি বলে ডাকবো।
চলো মা, টিয়ামা ঘরে চলো। টিয়ামা, আমার তো বাইরে থেকে একটা চাকরির কল এসছে, তো আমাকে যেতে হবে, তোমরা সবাই মিলেমিশে থেকো।
ঠিক আছে আব্বা, তুমি সাবধানে যাও।
ঠিক আছে তাহলে যাও তুমি বাইরে। দিনের দিন সংসারের খরচ বাড়ছে, মেয়েটার বিয়ে দিতে হবে।
মা, তোমার একা থাকতে অসুবিধা হবে না তো? কোনো কিছু অসুবিধা হলে তোমার মাকে জানাবে, কোনো কিছু প্রয়োজন হলে তোমার মাকে বলবে।
সেটা আমি ভালো করে জানি, মা আমাকে কোনোদিন কষ্ট করতে দেয় না। আমরা নিজেকে সামলে নেবো, তুমি ভালো করে যাও, ভালো করে যেও আব্বা।
ঠিক আছে তাহলে আমি গেলাম।
চলো দিদি, খেলতে যাই, আমার খেলতে খুব ইচ্ছা করছে।
চল তাহলে খেলি।
এই কোথায় যাচ্ছিস সব? কোথায় যাচ্ছিস সব? খেলাধুলা করতে?
আমি তো তোমার সঙ্গে একটু খেলতে যাচ্ছিলাম।
রানী সেজে খেলাধুলা করবা না বাসন কুসন মাজা ঘষা করবা?
না মা, তোমার তো খেলার জন্য বায়না করছিল।
ও তোর ভাই না, ওটা সতার ভাই। আমি তোর মা না, আমি তোর সৎ মা। সৎ মা। আজ থেকে যা বলবো তাই শুনবি, কথা না শুনলে বাড়ি থেকে গোদনিতে বের করে দেবো বাড়ি থেকে। তুই কি ভুলে গেছিস তোর বাবা বাড়িতে নেই? আমি যা বলবো সেটাই শেষ কথা।
দিদি তো আমার সাথে খেলতে যাচ্ছিল, তুমি দিদির সাথে ওরকম ব্যবহার করছো কেন?
অনেক হয়েছে, ঘরে যদি পড়তে বসগা। শুন টিয়া, আজকে থেকে আমি যা বলবো তাই শুনতে হবে। বাসন মাজা, ঘর মুছা, ঝাড় দিয়া সব করতে হবে। কাজগালা কে করবে? ঘুম পাড়লে হবে না কাজ কাজ করতে হবে? কাঁচা কুচা কে করবে?
উঠছি মা, উঠছি।
কখন উঠবি? কখন উঠবি? কখন উঠবি? হ্যাঁ, কখন উঠবি? কোথা বলবে যে কাপড় পরে কে কাচবে? কাঁচা কুচা কাটতে হবে না, শুধু ঘুমালেই হবে।
উঠছি মা, উঠছি। নিজের ছেলে ঘরে শুয়েছে আর আমি শতান মেয়ে বলে আমাকে মারছে ধরে ধরে। কাপড় মাপড় সব কাটতে ধরে দেবো, তাই না।
আমার ছেলে আমি পড়াবো, ডাক্তারি শিখাবো, ভালো জায়গায় ভর্তি করবো।
আমি শতান মেয়ে বলে আমাকে শুধু খাটলিছে, আব্বা সব খুলে দেবো। যাই থালটা মেজে নিয়ে আবার মারবে ধরে ধরে।
খালি হাড়ি মাজা হয় না, রান্না করতে হবে, ছেলে স্কুল যাবে খেয়ে।
ঠিক আছে মা, যাচ্ছি।
ওই গো টিয়ামা,
আব্বা এসছে, মুখটা মুছে নিচ্ছি, বুঝতে দেবো না। আব্বা এসছে, আব্বা
আব্বা এসছে। আব্বা চলে এসছো?
আব্বা তুমি এসছো আমার লেগে তো।
মা, তুমি এত সুখী গেছো, তোমার মন খারাপ, কি হয়েছে তোমার? কি অসুবিধা হয়েছে নাকি কোনো?
তুমি যাওয়ার পর থেকে আমাকে থালি হাঁড়ি সব কাপড় যত যা আছে বাড়ি সব কিছু করে লাই।
আরে আমি জাল নিয়ে যা করলাম তা হলো না। কই গো, ঘর থেকে বাইরে আসো।
তুমি কখন বাড়ি আসলে? ফোনও তো করো না, আসছি বাড়ি আসছি বলি।
তোমাকে যে আমি বিয়ে করে নিয়ে আসলাম, আমার একটা আদরের বেটি, কত সুখে রাখি আমি। আমি গিয়েছিলাম বাইরে, আর তুমি কাজ কাম করে আমার বেটিটাকে সুখী ফেলেছো। আর তুমি আমার মেয়েটার কি অবস্থা করেছো ওগুলো জানি আমি বাড়িতে ছিল না। আর তোমাকে খুবই না মাথা তো চলো বাড়ি বাড়াও, বাড়ি বাড়াও, বাড়াও, বাড়াও।